বন্ধুরা, চাঁদ কি শুধুই আকাশের সুন্দর সাদা থালা, নাকি এর বুকের নিচে লুকিয়ে আছে এমন কিছু রহস্য যা একদিন মানবজাতির ভবিষ্যৎ পরিবর্তন করে দিতে পারে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন জ্ঞানের আলো, যেখানে আমরা খুঁজে বের করি মহাকাশ, বিজ্ঞান, ইতিহাস আর ভবিষ্যতের অজানা সত্যগুলো। আজকের আলোচনায় আপনাদের নিয়ে যাব চাঁদের রহস্যময় গহ্বরের গভীরে, যেসব গহ্বর হয়তো হয়ে উঠতে পারে মানবজাতির আগামী দিনের আশ্রয়। চাঁদের রহস্যময় গহ্বর ও মানবজাতির ভবিষ্যৎ আশ্রয়। প্রায় পনেরো বছর আগে এক জাপানি স্যাটেলাইট চাঁদের কক্ষপথ ঘুরতে ঘুরতে কিছু অস্বাভাবিক দৃশ্য ধারণ করে। অসংখ্য উল্কাপাতের গর্তের ভিড়ে স্যাটেলাইটের ক্যামেরায় ধরা পড়ে এক অদ্ভুত অন্ধকার গহ্বর, যেন সরাসরি চাঁদের অভ্যন্তরে নেমে গেছে। প্রথমে ধারণা করা হয়েছিল এগুলো হয়তো সাধারণ উল্কাপাতের ক্র্যাটার, কিন্তু গবেষণা যত এগুলো, বিজ্ঞানীরা বুঝতে পারলেন এগুলো মোটেও সাধারণ গর্ত নয়, বরং রহস্যময় গভীর খাদ, যেগুলো চাঁদের বুকের নিচে বিশাল শূন্য গুহার প্রবেশদ্বার। পরে জানা যায় চাঁদের বুকে এমন গহ্বর রয়েছে দুই শতাধিক, প্রত্যেকটি যেন এক একটা রহস্যময় দরজা, যা খুললেই পৌঁছে যাওয়া যায় অজানা এক ভূগর্ভস্থ জগতে। আর এই আবিষ্কারই বিশ্বজুড়ে বিজ্ঞানীদের ঘুম হারাম করে দিয়েছে। কারণ মনে করা হচ্ছে চাঁদের প্রাচীন ইতিহাস থেকে শুরু করে মানবজাতির ভবিষ্যতে টিকে থাকার সমাধান পর্যন্ত অনেক প্রশ্নের উত্তর হয়তো লুকিয়ে আছে এই অন্ধকার সুড়ঙ্গগুলোর গভীরে। চাঁদ জয়ের দৌড়ে নতুন অধ্যায়। মহাকাশ গবেষণার ইতিহাসে চাঁদ সবসময় সবচেয়ে আকর্ষণীয় লক্ষ্য। উনিশশো উনসত্তর সালে আমেরিকার অ্যাপোলো অভিযানের পর একসময় চাঁদ নিয়ে বৈজ্ঞানিক আগ্রহ কিছুটা কমে গিয়েছিল, কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে নতুন করে শুরু হয়েছে এক চাঁদ বিজয়ের প্রতিযোগিতা। বিশেষত চীন এখন এই প্রতিযোগিতায় সবচেয়ে শক্তিশালী খেলোয়াড় হিসেবে উঠে এসেছে। চীন তাদের নিজস্ব স্পেস স্টেশন তিয়াংগং তৈরি করেছে, সফলভাবে পরিচালনা করছে চাং ই চন্দ্রাভিযান। দু হাজার তেইশ সালের মে মাসে চীনের মহাকাশ সংস্থা ঘোষণা করছে দু হাজার ত্রিশ সালের মধ্যেই তারা মানুষকে চাঁদে অবতরণ করাবে। শুধু তাই নয়, চাঁদে তারা স্থায়ী ঘাঁটিও বানানোর পরিকল্পনা করছে। আর সম্ভাব্য অবতরণ স্থল হিসেবে যেসব জায়গার কথা ভাবা হচ্ছে তার তালিকায় রয়েছে এই রহস্যময় গহ্বর সমৃদ্ধ অঞ্চলগুলো। কিন্তু প্রশ্ন হচ্ছে, চীন কেন এত আগ্রহী এই গহ্বরগুলোর প্রতি? আসলে এর পেছনে রয়েছে সুদূর প্রসারী পরিকল্পনা। লাভা টিউব, চাঁদের ভেতরের লুকানো সুড়ঙ্গ। গহ্বরগুলো দেখতে অনেকটা উল্কাপাতের ক্রেটারের মতো হলেও বিজ্ঞানীরা মনে করেন এগুলো আসলে প্রাচীন লাভা টিউবের ভাঙা অংশ। কোটি কোটি বছর আগে যখন চাঁদে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হতো, তখন গলিত লাভা প্রবাহিত হয়ে পৃষ্ঠের নিচে দীর্ঘ সুড়ঙ্গ তৈরি করত। লাভা ঠান্ডা হয়ে জমে গেলে ভেতরে ফাঁকা জায়গা থেকে যেত, আর একে বলা হয় লাভা টিউব।
পৃথিবীর হাওয়াই দ্বীপপুঞ্জেও এখনো এমন লাভা টিউব দেখা যায়, যেমন কাজুমুরা গুহা, যার দৈর্ঘ্য প্রায় পঁয়ষট্টি কিলোমিটার। কিন্তু চাঁদে মাধ্যাকর্ষণ অনেক কম হওয়ায় এসব সুড়ঙ্গ আরও বিশাল আকৃতি হয়েছে। অনেকগুলোর প্রস্থ কয়েক কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। সময়ের সাথে সাথে কিছু সুড়ঙ্গের ছাদ ভেঙে পড়ায় পৃষ্ঠে দেখা দিয়েছে এসব রহস্যময় গহ্বর, কিন্তু বাকি সুড়ঙ্গগুলো এখনো নিচে অক্ষত অবস্থায় লুকিয়ে রয়েছে। এর মানে দাঁড়াচ্ছে প্রতিটি গহ্বর আসলে চাঁদের ভেতরে প্রবেশের এক বিশেষ দরজা, যার পেছনে রয়েছে কোটি কোটি বছরের পুরনো বিশাল ভূগর্ভস্থ জগৎ। চাঁদে বসবাসের চ্যালেঞ্জ। তবে চাঁদে মানুষ বসবাস করা মোটেও সহজ ব্যাপার নয়, কারণ চাঁদে নেই কোনো বায়ুমণ্ডল, ফলে সূর্যের ক্ষতিকর বিকিরণ আর মহাজাগতিক রশ্মি সরাসরি চাঁদের মাটিতে আছড়ে পড়ে। একই সাথে ছোট ছোট উল্কাপিণ্ড প্রতিনিয়ত চাঁদের আঘাত হানে। পৃথিবীর মতো কোনো বায়ুমণ্ডল না থাকায় এসব ঠেকানো যায় না। তারপরে রয়েছে তাপমাত্রার চরম ওঠানামা। দিনের বেলায় চাঁদের মাটিতে তাপমাত্রা পৌঁছে যায় প্রায় একশো ডিগ্রি সেলসিয়াসে, আর রাতে নেমে যায় মাইনাস একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসে। এত ভয়ঙ্কর পরিবেশে মানুষ কিংবা যন্ত্রপাতি দীর্ঘ সময় টিকে থাকা অত্যন্ত কঠিন। গুহাই হতে পারে আশ্রয়। এখানেই বিজ্ঞানীরা সম্ভাবনা খুঁজে পাচ্ছেন এই লাভা টিউব বা প্রাচীন গুহাগুলোতে। পাথরের মোটা দেয়াল সূর্যের বিকিরণ এবং উল্কাপিণ্ডের আঘাত থেকে সুরক্ষা দিতে পারবে। পাশাপাশি গুহার ভেতরে বাইরের মতো তাপমাত্রার ভয়াবহ ওঠানামা হয় না। বরং গবেষণায় দেখা গেছে এসব গুহার ভেতরে তাপমাত্রা দিনের বেলায় গড়ে প্রায় সতেরো ডিগ্রি সেলসিয়াসে স্থির থাকে। অর্থাৎ যদি এই গহ্বরগুলোর ভেতরে ঘাঁটি বানানো যায়, তাহলে চাঁদে বসবাসের সবচেয়ে বড় চ্যালেঞ্জ অনেকটাই মোকাবেলা করা সম্ভব। অনেক সুড়ঙ্গ এত বিশাল যে এর ভেতরে সহজেই এক একটা শহর তৈরি করা যাবে। গুহাকে বসবাসযোগ্য করার পরিকল্পনা শুধু আশ্রয় হিসেবেই নয়, আরও এক ধাপ এগিয়ে বিজ্ঞানীরা ভাবছেন এসব সুড়ঙ্গকে পুরোপুরি বসবাসযোগ্য করে তোলার কথা। যদি প্রবেশদ্বারগুলো সিল করে ভেতরে কৃত্রিমভাবে বাতাস ভরা যায়, তাহলে গুহাগুলো এক প্রকার প্রাকৃতিক ঘর হয়ে উঠবে। পাথরের শক্ত ছাদ হবে প্রাকৃতিক ঢাল, আর ভেতরে তৈরি করা যাবে পৃথিবীর মতো পরিবেশ। যদিও চাঁদের মাধ্যাকর্ষণ পৃথিবীর ছয় ভাগের এক ভাগ হবে, কিন্তু সেখানে বসবাস করা তখন কেবল স্বপ্ন নয়, বরং বাস্তব হয়ে উঠবে। যদি একবার এই গুহাগুলোর ভেতরে এমন ঘাঁটি তৈরি করা যায়, তবে পৃথিবী থেকে ঘন ঘন রসদ পাঠানোর প্রয়োজনও কমে আসবে। তখন স্থায়ীভাবে মানুষ চাঁদে বসবাস করতে পারবে। এমনকি আরও দূরে মঙ্গল কিংবা সৌরজগতের অন্য গ্রহগুলোতে যাত্রার জন্য চাঁদকেই উৎক্ষেপণ মঞ্চ হিসেবে ব্যবহার করা যাবে। অনুসন্ধানের জন্য রোবট। অবশ্য এসব স্বপ্ন বাস্তবায়নের আগে প্রয়োজন সঠিক অনুসন্ধান, কারণ এখনও স্পষ্টভাবে জানা যায়নি গুহাগুলোর ভেতরে আসলে কি আছে বা ছাদ কতটা শক্ত। তাই বিভিন্ন মহাকাশ সংস্থা বিশেষ রোবট তৈরির কাজ করছে। নাসার পরিকল্পনা রয়েছে এমন রোভার যা গহ্বরের ধারে ল্যান্ড করে ক্যামেরা ও লেজারের সাহায্যে ভেতরের ছবি স্ক্যান করবে। আবার ছোট গোলাকার রোবট গড়িয়ে গড়িয়ে ভেতরে ঢুকে থ্রি ডি মানচিত্র তৈরি করবে। এমনকি হপিং রোবটেরও পরিকল্পনা রয়েছে, যা কম মাধ্যাকর্ষণের পরিবেশে লাফিয়ে লাফিয়ে গুহার ভেতরে ঢুকে আবার বাইরে ফিরে আসতে পারবে।
লুকিয়ে থাকা সম্পদ। চাঁদের এইসব গহ্বর শুধু আশ্রয় নয়, হতে পারে সম্পদের ভাণ্ডারও। উদাহরণস্বরূপ, চাঁদের মাটিতে রয়েছে এক বিরল আইসোটোপ হিলিয়াম থ্রি। এটি ভবিষ্যতের পারমাণবিক ফিউশন রিয়্যাক্টরের জ্বালানি হিসেবে ব্যবহার করা যেতে পারে, যা পৃথিবীতে প্রায় অফুরন্ত শক্তির যোগান দিতে সক্ষম। এছাড়া সূর্যের আলো যেখানে পৌঁছায় না, সেই সব গভীর গুহায় বরফ আকারে পানি জমে থাকতে পারে। যদি এই পানি, বাতাস আর জ্বালানি আমরা চাঁদ থেকে সংগ্রহ করতে পারি, তাহলে পৃথিবী থেকে সবকিছু বহন করার প্রয়োজন পড়বে না। ফলে চাঁদই হয়ে উঠবে মহাকাশ অভিযানের এক বিশাল লঞ্চ প্যাড। এখান থেকেই মানবজাতি আরও দূরে সৌরজগতের গভীরে যাত্রা শুরু করতে পারবে। ইতিহাসের পুনরাবৃত্তি। ভাবতে অবাক লাগে, হাজার বছর আগে যখন আমাদের পূর্বপুরুষরা পৃথিবীর গুহায় আশ্রয় নিয়ে বেঁচে থাকার চেষ্টা করেছিল, তখনও তারা কল্পনাও করতে পারেনি যে একদিন তাদের উত্তরসূরিরা একই কৌশলে বেঁচে থাকবে, তবে সেটা পৃথিবীতে নয়, চাঁদের বুকে। এই প্রাচীন লাভা গুহাগুলো হয়তো একদিন মানবজাতির স্থায়ী আশ্রয়স্থল হবে। আর তাই বলা যায়, ইতিহাস যেন আবারও ঘুরে ফিরে আসছে। সুপ্রিয় দর্শক, চাঁদের রহস্যময় গহ্বর নিয়ে আমাদের এই আলোচনায় যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, জ্ঞানের আলোতে যুক্ত থাকুন, কারণ আমরা প্রতিবারই আপনাদের জন্য নিয়ে আসি নতুন কিছু জ্ঞানের আলো। আল্লাহ হাফিজ।